আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আলোচনা করছি শরীয়ত অনুসরণের পদ্ধতি সম্পর্কে। এই আলোচনার ধারাবাহিকতায় আমরা বলছি, কোরআন এবং সহিহ হাদিস মানার সময় কখনো অপব্যাখ্যার আশ্রয় নিব না। যেভাবে কোরআন এবং হাদিসের অর্থ বুঝেছেন সাহাবা কেরাম, সেভাবে আমরা বুঝব এবং মানব। কিছু উদাহরণ ইতিপূর্বে আমি পেশ করেছি। এক্ষণে আমি অপব্যাখ্যা বা ভুল অর্থ কৌশল করা বা ঘুরিয়ে ফিরিয়ে ব্যাখ্যা নেওয়ার বিষয়টি আমি আরেকটি উদাহরণ পেশ করছি। সূরা দুখান তিন এবং চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনযিরিন। আমরা একে নাজিল করেছি একটি বরকতময় রাত্রিতে। এই বরকতময় রাত্রি বলতে আল্লাহ রাব্বুল আলামিন কোন রাত্রিকে বুঝিয়েছেন? অত্যন্ত দুঃখজনক বিষয় এই যে আমরা কিন্তু জানি যে এই বরকতময় রাত্রি কোনটি, কোন রাতকে বরকতময় রাত বলা হয়েছে। বরকতময় রাত্রে আল্লাহ পবিত্র কোরআনকে নাজিল করেছে। আমরা সবাই জানি যে পবিত্র কোরআন নাজিল হয়েছে রমাজান মাসে। আল্লাহ নিজেই বলছেন সূরা বাকারার মধ্যে, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাজান মাসে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন। এছাড়াও স্পষ্ট আয়াত এসেছে সূরা আল কদর, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত্রিতে পবিত্র কোরআন নাজিল হয়েছে। কদরের রাত্রির ব্যাপারে একটা আলাদা সূরাই রয়েছে। আর কদরের রাত্রি যে রমাজানের রাত, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। এ মর্মে যেমন কোরআনের আয়াত রয়েছে তেমনি হাদিস রয়েছে। কিন্তু সূরা আদ-দুখানের এই আয়াতটিকে লক্ষ্য করেই আমরা কিন্তু বলে থাকি ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই লাইলা মুবারাকা বরকতময় রাত্রি হলো পনেরোই শাবানের রাত্রি। পনেরোই শাবানের রাত্রি এই আয়াতের অর্থ নেওয়া হলো, এটা নিতান্তই ভুল। যদিও কোনো মুফাসসির, কোনো ব্যক্তি আয়াতের অর্থ শাবান মাসের পনেরো তারিখকে নির্ধারণ করে থাকে, নিঃসন্দেহে আয়াতের অর্থ ভুল হবে। আর এই ভুলটাই করছি। আর এই আয়াতকে লক্ষ্য করে সমস্ত ব্যক্তি, প্রায় অধিকাংশ মানুষই এই আয়াতের অর্থ নিয়েছে পনেরোই শাবান। আর এটার কারণেই এই দিনকে উপলক্ষ করে ছুটি ঘোষণা করা হয়, এই দিনকে উপলক্ষ করে সমস্ত কলকারখানা বন্ধ করা হয়। একদিক থেকে আর্থিকভাবে চরম ক্ষতি, অন্যদিক থেকে এ আয়াতটির অর্থ পনেরোই শাবান নেওয়ার কারণে একদিক থেকে আর্থিক ক্ষতি হয়েছে, অনুরূপভাবে ক্ষতি হয়েছে ধর্মের নামে অনেক কিছু চালু করা হয়েছে। এই দিনকে উপলক্ষ করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়, বিভিন্ন আমলের আয়োজন করা হয়। সেটা আপনারা জানেন যে এই রাত্রিতে ইবাদত করলে এবং দিনে সিয়াম পালন করলে অনেক নেকি হয়, এবং এই রাত্রিতেই বাকি এক বছরের জন্য, আগামী এক বছরের জন্য সমস্ত রুজি নির্ধারণ করা হয়। যার কারণে একজন দরিদ্র মানুষ, একজন ফকির, অসহায় মানুষও সেই রাত্রি, সেই দিনটি একটু ভালো খানাপিনা করে পুরো রাত্রিতে, পুরো বছরটাতে সে যেন ভালো খেতে পারে, ভালোভাবে চলতে পারে, এই আকিদায়, এই বিশ্বাসে সে সব কিছু করে। অথচ এই আয়াত থেকে অর্থটা নেওয়া হয়েছে ভুল এবং সম্পূর্ণই ভুল। সম্মানিত দর্শক মণ্ডলী, এরপর আমরা যদি লক্ষ্য করি, এটা একটা সাধারণ বিষয় যে যে ব্যক্তি প্রতি বছর এই রাতটি বা এই দিনটি পালন করছেন আর এই আকিদায় যে আমার দিনের পরিবর্তন ঘটবে, কিন্তু একজন ব্যক্তি সে বছরের পর বছর ধরে দরিদ্রই রয়েছে, বছরের পর বছর সে রিক্সা চালাচ্ছে, বছরের পর বছর সে ভিক্ষা করছে, কোনোদিনই তো তার তকদিরের পরিবর্তন হয়নি। আর এই মর্মে বহু জাল হাদিসও চালু আছে। আমি জাল হাদিসগুলো এখানে উল্লেখ করছি না, আমি শুধু উল্লেখ করছি অপব্যাখ্যাটা। এই অপব্যাখ্যার কারণে অনেক সমস্যা সৃষ্টি হয়েছে, আপনারা জানছেন। আমি আহ্বান জানাতে চাই, শরীয়ত অনুসরণ করতে গিয়ে আমি কখনো অপব্যাখ্যার আশ্রয় নিব না। এটা কে না জানে যে বরকতময় রাত্রিতে কোরআন নাজিল হয়েছে, আর এটা যে রমাজান মাসের কদরের রাত্রি, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু আমরা অর্থটি টেনে অন্য জায়গায় নিয়ে গেলাম। শুধু এরকমই না, আরো অসংখ্য আয়াত রয়েছে যা আমরা অপব্যাখ্যা করছি।
যেমন আর একটি বিষয় উল্লেখ করা যায়, আপনারা নিশ্চয় জেনে থাকবেন, সূরা আল আরাফ দুইশত চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকো এবং শ্রবণ করো। এই কোরআনের আয়াতটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। আর এই আয়াত দ্বারা আমরা অর্থ নিয়েছি এটা যে সালাতে সূরা ফাতিহা পড়া যাবে না, যদিও বা আলোচনাটাই আপনাদের জানা আছে। এরপরে আমি বলতে চাই কেন অর্থটা নিলাম। কোরআন তেলাওয়াত করা হলে চুপ থাকতে হবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই, কথা ঠিক। কিন্তু জহর এবং আসর সালাতে এখানে তো কোরআন তেলাওয়াত করা হয় না, তাহলে জহর এবং আসর সালাতে আমরা কেন সূরা ফাতিহা পড়ি না? সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বুঝবেন এটা। এখানে একটা দেখার বিষয় যে আমি সালাতে দাঁড়িয়ে নিয়াত সহ সানা ঠিকই পড়ছি, নিয়ত পড়তে পারছি, জায়নামাজে দাঁড়ানোর দোয়া পড়তে পারছি, যা নিয়ত পড়ার বিষয়ে কোনো ভিত্তি নেই শরীয়তে। অনুরূপভাবে জায়নামাজে দাঁড়িয়ে দোয়া পড়তে হবে এরও কোনো ভিত্তি নেই। এরপরেও সালাতে সামিল হওয়ার পরে হাত বাঁধার পরে আমি সানা পড়ছি, এটা পড়া যাবে, ইমাম কেরাত করছেনি, কিন্তু সূরা ফাতিহা শুধু পড়ছি না। আসলে এই আয়াত দ্বারা এই ব্যাখ্যা নেওয়া হয়েছে যে সূরা ফাতিহা পড়তে হবে না। অত্যন্ত দুঃখজনক বিষয় এটা, আক্ষেপের বিষয় এটা যে আমি এই আয়াত দ্বারাতে কেন দলিল নিতে গেলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কেরাত করতে নিষেধ করেছে। নিষেধ করেছে কোথায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা সলাতা লিমাল্লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, তার সালাত হয় না যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য। তাহলে এটা যে আমল করতে হবে, এটা যে পড়তে হবে, তাই স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। কিন্তু আমি এই আয়াতের ভুল অর্থ নেওয়ার কারণে আমি কিন্তু পিছিয়ে গেলাম এবং সকলেই সূরা ফাতিহা পড়া আমরা বন্ধ করে দিয়েছি, যা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সঠিক নয়। বন্ধুরা আমার, আরও যদি উদাহরণ পেশ করতে চাই, এইগুলো তো উল্লেখ করলাম পবিত্র কোরআন থেকে, সহিহ হাদিস থেকে কিছু উদাহরণ পেশ করা যায়, যেখানে আপনারা দেখতে পাবেন যে স্পষ্ট সহি অর্থটি গ্রহণ না করে আমি ঘুরিয়ে ফিরিয়ে আমি ভুল অর্থটি গ্রহণ করেছি, শুধু নিজের অভ্যাস, নিজের আগে থেকে চালু করা আমুলকে টিকিয়ে রাখার জন্য এটা করেছি। আগের এক আলোচনায় আমি বলেছি আপনাদের সামনে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই রাত্রিতে তারাবি এবং তাহাজ্জুদ দুইটি পড়েননি, এই ধরনের কোনো প্রমাণ বা দলিল পাওয়া যায় না। আর এই ধরনের কথা তারাবি এবং তাহাজ্জুদ দুইটি রাসূল পড়েছেন এবং দুইটি আলাদা সালাত, এই মর্মে কেউ কোনো কথা ইতিপূর্বে বলেননি, আজকে বলা হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আলোচনার এই পর্যায়ে একটু সংক্ষিপ্ত বিরতি নিচ্ছি, বিরতির পরে আবার ফিরে আসছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আবার আলোচনায় ফিরে আসলাম। যে আলোচনা করছিলাম যে তারাবির সালাত এবং তাহাজ্জুদ দুইটা মূলত একই সালাত, কিন্তু আমরা ইদানিং ব্যাখ্যায় বর্তমানের ব্যাখ্যায় নিয়ে আসছি এই মর্মে। এই মাত্র হয়তোবা দুইশো বছর আড়াইশো বছর হবে এই ব্যাখ্যা শুরু হলো, কিন্তু ইতিপূর্বে ব্যাখ্যা ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হলো, যা সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে প্রথম খণ্ডের দুইশো উনসত্তর পৃষ্ঠা, সহিহ মুসলিম প্রথম খণ্ডের দুইশো চুয়ান্ন দিয়ে দেন, আল্লাহ রাসূল রমাজান মাসে বা অন্য সময়ে রাত্রি সালাত এগারো রাকাতের বেশি ছিল না। এই হাদিস স্পষ্ট পেলাম, কিন্তু আর একটি জাল হাদিসকে সাব্যস্ত করতে গিয়ে আমি বলে দিলাম এটা যে তারাবি এবং তাহাজ্জুদ আলাদা। রাসূল তারাবির সালাত বিশ পড়েছেন আর তাহাজ্জুদ সালাত এগারো রাকাত পড়েছেন। এই ব্যাখ্যাটা আধুনিক যুগে এই বর্তমান কয়েক বছর আগে থেকে চালু হলো, কিন্তু ব্যাখ্যাটাকে সঠিক করলাম? হাদিস তো ওইটা জাল, ওই হাদিস তো বর্জনযোগ্য, ওই হাদিস তো বর্জন করবো, আমি আমল করব না, জাল হাদিস। কিন্তু এবার ব্যাখ্যায় নেমে গেলাম এটা, কারণ এগারো রাকাতের হাদিসকে কিভাবে আমি ছেড়ে দিব, এটা একটা কৌশল বের করলাম। নাউজুবিল্লাহ, আমরা এই কৌশল অবলম্বন করতে পারি না, এই সুযোগ নেই। আপনারা জানলে আশ্চর্য হবেন যে এটাকে কৌশল খাটাতে গিয়ে অনেক অবৈধ পথের আশ্রয় নেওয়া হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। অথচ উপমহাদেশের একজন বিদ্বান এবং পরিচিত বিখ্যাত একজন বিদ্বান আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহ, তিনি তার ফাইজুল বারী শারহে বুখারী আলোচনা করতে গিয়ে দুই নম্বর খণ্ডের চারশো বিশ পৃষ্ঠায় বলছেন, এই তারাবি এবং তাহাজ্জুদ পৃথক সালাত কিনা, এই হাদিসের আলোচনা করতে গিয়ে তিনি বলছেন তিলকা সলাতুন ওয়াহিদা, এটা একই সালাত। ইজা তাকাদ্দামাত সুম্মিয়াত বিইসমি তারাবিহ ওয়াইদা তাআখারাত সুম্মিয়াত বিইসমি তাহাজ্জুদ। তারাবি এবং তাহাজ্জুদ একই সালাত। যখন রাত্রির আগে ভাগে পড়া হবে, আগের অংশে পড়া হবে, তখন তার নাম হবে তারাবি, আর যখন রাত্রির শেষের দিকে পড়া হবে তখন তার নাম হবে তাহাজ্জুদ। সুন্দর কথা বলে দিলেন তিনি। সালাতটি যে একই সালাত, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। দ্বিতীয় কথা হলো, রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি এবং তাহাজ্জুদ পৃথকভাবে পড়েছেন এই মর্মে কোনো দলিল পাওয়া যায় না, বরং উল্টা দলিল পাওয়া যায় এটাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিন দিন তারাবি পড়েছিলেন, শেষ দিনে এত দীর্ঘ করেছিলেন যে সাহাবা একরাম বলছেন, খসিনা আন তাফুতানাল ফালা, আমরা ভয় করছিলাম যে আজকে হয়তো সাহারি খাওয়া ছুটে যাবে, আমরা সাহারি খাওয়ার সুযোগ পাবো না। তাহলে তৃতীয় দিন যে আল্লাহ রাসূল তারাবি পড়লেন সাহাবীদেরকে নিয়ে, এই তারাবির সালাতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ কখন পড়লেন? প্রশ্নই আসে না। তারাবি এবং তাহাজ্জুদ উভয়টি পৃথক সালাত, এটা বলার প্রশ্ন আসে না, বরং একই সালাত। অন্য মাসে এটাকে তাহাজ্জুদ, রমজান মাসে এটাকে তারাবি। আর আল্লাহ রাসূল তারাবির সালাত রাত্রির প্রথম ভাগে পড়া শুরু করেছিলেন। এটা হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত, যা বলা হয়েছে এশা ইল আখিরা, এশার সালাতের শেষ সময়ে আল্লাহ রাসূল শুরু করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখানে অপব্যাখ্যার আশ্রয় না নিলে আমরা সুন্দরভাবে একই সঙ্গে দিনটা মানার সুযোগ পেতাম। আরো একটি তথ্য পেশ করা যায়, অপব্যাখ্যা করতে গিয়ে নিজের তবিয়ত, নিজের আমলকে সংশোধন না করে ওই ভুলটাকেই প্রমাণ করতে গিয়ে আর একটি আশ্রয় নেওয়া হয়েছে। আমি যখন বলছি মা আয়েশার এই হাদিসটি হলো তাহাজ্জুদের হাদিস, তখন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যে অধ্যায় রচনা করেছেন সহিহ বুখারীতে, কিতাবু সলাতি তারাবি, তারাবি সালাতের অধ্যায়, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস দ্বারা যে তারাবি বোঝানো হয়েছে ইমাম বুখারী তা স্পষ্ট করে দিয়েছেন বহু আগেই। আর সেটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ জন্ম একশো চুরানব্বই হিজরি, মৃত্যু হলো দুইশো ছাপ্পান্ন হিজরি, বহুদিন পূর্বে তিনি এই কথা বলে গেছেন। আর সহিহ বুখারীর এই অংশটুকু কিতাবু সলাতি তারাবি, এই অংশটুকু মুছে দেওয়া হয়েছে, তুলে দেওয়া হয়েছে। আপনি খুলুন, ভারত, পাকিস্তান, বাংলাদেশে এই উপমহাদেশে যে বুখারী পড়ানো হয়ে থাকে এবং বড় বড় প্রতিষ্ঠানে যে বুখারী পড়ানো হয়ে থাকে মূল ভলিউম, সেই ভলিউমের মধ্যে এই অংশটুকু নেই। পৃষ্ঠার সাইডে ছোট্ট করে অন্য নকশায় নুন দ্বারা লেখা আছে কথাটি, আপনি খুলে দেখুন।
সহিহ বুখারী প্রথম খণ্ডের দুইশো উনসত্তর পৃষ্ঠা খুললেই আপনি পেয়ে যাবেন যে সেখানে নেই। অথচ এই বুখারী সৌদি আরব বলুন, কুয়েত বলুন, কাতার বলুন, বাহরাইন বলুন, মিশর বলুন, সিরিয়া বলুন, লেবানন বলুন, বৈরুত বলুন, প্রত্যেকটা দেশে প্রিন্ট হয়েছে, সেখানে কিন্তু ঠিকই রয়েছে কেতাব ও সালাতে তারাবি। তাহলে উপমহাদেশ থেকে কেন তুলে দেওয়া হলো এটা আল্লাহ পাকই ভালো জানেন। তবে অবশ্যই এটা ধারণা করা যায় যে লক্ষ লক্ষ আলেম ওলামা এবং ছাত্ররা পড়তে গিয়ে বুঝে নেবেন যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ এই হাদিস দ্বারা বুঝাতে চেয়েছেন এটাই তারাবির সালাত, যার কারণে হয়তো তুলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের কাছে আর একটি তথ্য পেশ করতে চাই। আমাদের উপমহাদেশে যে আবু দাউদ পড়ানো হয়, আপনারা যে হতবাক হবেন যে প্রিন্ট এখন চালু আছে। আবু দাউদের দুইশো দুই পৃষ্ঠা খুললেই একটা হাদিস পাওয়া যাবে, বাবু কুনুতিল বিত্রে, বেতেরে কুনুত সংক্রান্ত অধ্যায়ে আলোচনা করতে গিয়ে ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ একটা হাদিস নিয়ে আসছেন। হাদিসটা হলো আনিল হাসানে আন্না উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমারা উবাই ইবনে কাব আইয়ুসাল্লিয়ান নাসা, উমর রাদিয়াল্লাহু নির্দেশ দিলেন উবাই ইবনে কাবকে সালাত আদায় করার জন্য। অতঃপর তিনি সালাত আদায় করালেন ইশরিনা লাইলাতান, বিশ রাত্রি আদায় করালেন। অথচ সেখানে বর্তমান আবু দাউদে সেই অংশটি আছে ইশরিনা রাকাতান। দেখুন, অপব্যাখ্যা বা ভুল ব্যাখ্যা বা কৌশল করতে গিয়ে একটি হাদিসকে সরাসরি পরিবর্তন করা হলো। আপনি গিয়ে খুলুন আবু দাউদ দুইশো দুই পৃষ্ঠা, এটা কিভাবে হতে পারে আর এটা কিভাবে সম্ভব হতে পারে, এটার তো প্রশ্নই আসে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি উপলব্ধি করলেই বুঝতে পারবেন যে এটা কেন করা হয়েছে। আমরা আবু দাউদ পড়তে গিয়ে বা যে কোনো ছাত্র এবং শিক্ষক এই আবু দাউদ পড়তে গিয়ে এবং পড়াতে গিয়ে এটাই পাবেন যে ইশরিনা রাকাতান, বিশ রাকাত। ভারত, পাকিস্তান, বাংলাদেশে আবু দাউদ এখনো চলছে, এখনো চালু আছে। অথচ মূল এবারতটা ছিল ইশরিনা লাইলাতান, বিশ রাত্রি। শুধু একটি শব্দ পরিবর্তন করা হলো লাইলাতানের কাছে রাকাতান। আমি দর্শক মণ্ডলীকে আহ্বান জানাবো, আপনি আবু দাউদ যেটা প্রিন্ট হয়েছে মধ্যপ্রাচ্যে, সৌদি আরব বলুন, কুয়েত বলুন, সিরিয়া, মিশর, এ সমস্ত দেশে যে সমস্ত আবু দাউদ প্রিন্ট হয়েছে সেখানে ঠিকই লাইলাতান শব্দ আছে, বিশ রাত্রি, কিন্তু আমাদের দেশে বিশ রাকাত করা হলো কেন? এর পরেও বড় কথা হলো, বাংলা ভাষায় একটি কথা প্রচলিত আছে, মড়ার উপরে খাঁড়ার ঘা। হাদিসটি কিন্তু জয়ীফ। ইমাম আবু দাউদ হাদিসটি বর্ণনা করে নিজেই তিনি জয়ীফ বলে গেছেন, আর এই জয়ীফ হাদিসের এবারতটি পরিবর্তন করা হলো।
কেন করা হয়েছে? আপনাদের কাছে জানার জন্যই, বোঝার জন্যই বলছি যে অপব্যাখ্যা বা সহি হাদিসকে মানব না, এই কৌশল অবলম্বন করা কত জটিল ও কঠিন। হাদিস যখন পেয়ে যাব, সহি দলিল যখন আমি পেয়ে যাব, তখন অপব্যাখ্যার কোনোই সুযোগ নাই। শরীয়ত মানতে গিয়ে, কোরআন এবং সুন্নাহকে মানতে গিয়ে আমাকে সর্বদাই খেয়াল করতে হবে, সর্বদাই আমাকে নজর রাখতে হবে যেন আমি কখনোই অপব্যাখ্যার ভিতরে না ডুবে যাই, অপব্যাখ্যা ভুল অর্থ যেন না করতে যাই। মাননীয় দর্শক মণ্ডলী, আপনাদের এই বিষয়ে উদাহরণ দিয়েই আমি এই বিষয়ের ইতি টানতে চাই যে শরীয়ত পেয়ে গেলে আমি আর অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যার আশ্রয় নিব না। যেমন একটা সম্পূর্ণ দলিলহীন কথা চালু আছে, সালাতের মধ্যে পরস্পরে দাঁড়ালে এবং পায়ে পায়ে স্পর্শ করলে নাকি সম্মানের হানি হয়। এই কথার কোনো দলিল বা ভিত্তি নেই, বরং তার সাথে সহি হাদিস বর্ণিত হয়েছে, যা তাবরানি আল আওসাত হাদিস সংখ্যা পাঁচ হাজার সাতশো সাতানব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরো হাদিস বর্ণিত হয়েছে, তবে এখানে এত গুরুত্বপূর্ণ একটা ফজিলত বর্ণিত হয়েছে, দিবেন ও বান আল্লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। এই হাদিসটি সামনে থাকতে আমি কেন অপব্যাখ্যায় নামলাম যে পরস্পরে দাঁড়ালে পায়ের সঙ্গে পা লেগে গেলে এটা সম্মানের হানি হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান এখানে মওজুদ স্পষ্ট। আরো হাদিস রয়েছে, আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি কাতারের মাঝে মিলিয়ে দাঁড়ালো সে ব্যক্তি আল্লাহর রহমতের নিকটবর্তী হলো, আর যে ব্যক্তি পৃথক হয়ে দাঁড়ালো সে ব্যক্তি আল্লাহর রহমত থেকে পৃথক হয়ে গেল। আবু দাউদ প্রথম খণ্ডের একচল্লিশ পৃষ্ঠায় হাদিসটি বর্ণিত হয়েছে। বন্ধুরা আমার, আমি অপব্যাখ্যায় যখনই যাব তখন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হব, কোরআন এবং সহিহ হাদিস মানার যে নেকি তার থেকে বঞ্চিত হব। সেই সাথে সাথে সমাজে আমার মাঝে আপনার মাঝে একটি মতনৈক্য দেখা যাবে, একটি ইখতিলাফ দেখা দেবে। না, আমি যদি কোনো রকমের অপব্যাখ্যা না করেই পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে গ্রহণ করি, তাহলে ভাইয়ে ভাইয়ে পরস্পরে সুন্দরভাবে শরীয়ত আমরা মেনে নিতে পারবো, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। আমি পিস টিভির মাধ্যমে সকল ভাইকে আহ্বান জানাবো, শরীয়ত মানতে গিয়ে যেন আমরা কখনো অপব্যাখ্যার আশ্রয় না নিই, সরাসরি কোরআন এবং সহিহ হাদিসকে মেনে নিব ওইভাবে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবেরা শরীয়তকে মেনে নিয়েছেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يا ديمة خير وعطاء ويمام نقاء وسخاء، يا نجما شع فأبهجنا، يا شعلة نور.